অর্ধবয়সী মেয়ে বিয়ে করে আলোচনা সমালোচনার ঝড় তুলে দিয়েছিলেন তাহসান খান। বিচ্ছেদের ৭ বছর পরে বিয়ে করাটা যেমন ছিল তার প্রশংসার, তেমনি এত কম বয়সী মেয়ে বিয়ে করাটা ছিল তার সমালোচনার। তবে তাতেই কি আসে যায় তাহসানের? তিনি সবকিছুকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নতুন বউকে নিয়ে দফায় দফায় হানিমুন করছেন। বিয়েটা মেহজাবীনের হলেও হানিমুনটা উদযাপন করছেন ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেতা। প্রকাশিত স্থিরচিত্রে দেখা যায় কোনো এক জলপ্রপাতে বউকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন তাহসান। দেখে বোঝাই যাচ্ছে বয়সটা তার ভারী হলেও মনের দিকে এখনও রোমান্টিক তাহসান খান। সময়টা তার ভালো যাচ্ছে, কিন্তু নতুন বউকে নিয়ে কোথায় অবস্থান করেছেন এই অভিনেতা সেটা তিনি পরিষ্কার করেননি। জীবনের দীর্ঘতম সময়টা বিষণ্ণতায় কাটলেও শেষ গল্পটা যেন কালারফুল করে তুললেন তাহসান খান। এদিকে ঢাকঢোল পিটিয়ে বিরাট আয়োজনে বিয়ে করলেও এখন অবধি হানিমুন সারতে পারেননি মেহজাবীন চৌধুরী। ভালোবাসা দিবসে বিয়ে করে যথেষ্ট সুযোগ পেলেও হানিমুনটা ঝুলিয়ে রেখেছেন আলোচিত এই নবদম্পতি। যে কারণে অনেকে হাসি ঠাট্টা করছেন যে মেহজাবিনদের হানিমুন পুষিয়ে দিচ্ছেন তাহসান রোজা। যদিও তাদের বিয়ের ৩ মাস পেরিয়ে গেছে, কিন্তু বউকে পুরনো করতে রাজি নয় তাহসান। যে কারণে দফায় দফায় চলছে তাদের হানিমুন। তবে মেহজাবিনের হানিমুনের জন্য অপেক্ষায় রয়েছে তার দর্শকবৃন্দরা, কেননা ১৩ বছরের অপেক্ষার পালা শেষ করে একে অপরের গলায় তারা মালা পরিয়েছেন, যেটা ছিল ভক্তবৃন্দের দীর্ঘ প্রতীক্ষার। তাহলে এক যুগের প্রতীক্ষিত স্বপ্ন পূরণের পরেও এখন পর্যন্ত কেন তাদের হানিমুন হলো না, সেই অপেক্ষাটাই শুভাকাঙ্ক্ষীদের। তবে তাহসান যে স্ত্রীর সঙ্গে চুটিয়ে প্রেম করছেন সেটা তো বলাই যায়। যারা ভেবেছিল মিথিলা যাওয়ার পরে আর বিয়ের জন্য যোগ্য পাত্রী পাবে না তাহসান, তাদেরকে যেন উচিত জবাবটাই দিয়েছেন তাহসান খান।